তো লাইভে কি জন্য আসলাম সেটা একটু বলবো আপনাদের, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। একটা গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসছি, সেটা আমি বলবো জাস্ট যা সামথিং মিনিট। তো বন্ধুরা আবারও চলে আসলাম, একটু একটা কাজে গিয়েছিলাম। তো সাবস্ক্রাইব মোর চ্যানেল মেসেজ। আচ্ছা, তো কে কোথায় থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই কেমন আছেন সেটাও একটু বলবেন। অনেকদিন পর লাইভে আসলাম, তো কিছু গল্প বলবো আসলে ফেসবুক মনিটাইজেশন নিয়ে। ফেসবুক মনিটাইজেশন মানে পেতে যে যে ক্রাইটেরিয়া লাগে সেগুলো বলবো। যারা নতুন তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমার একটু ফোনটা দেখি।
তোমার ব্যবহার তো কবে ভালো হবে?
ঝটপট ঝটপট চলে আসুন লাইভে। এখানে কেমন দেখা যায়? হ্যাঁ, আমি এটাই চাচ্ছিলাম, এটা হয়েছে। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন।
লাইভ কেমনি দেখে, লাইভ কেমনি করে দেখলে ইয়ে করে দিতে
হ্যাঁ, আমি এটাই চাচ্ছিলাম। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই বলবেন। তো একটু আগে দেখলাম একজনকে, কে আসছে জানি না। তো এখানে কমেন্ট যদি করে
মাথা চুলকাচ্ছে ভাই।
তো আবারও আমি দেখতে পাচ্ছি একজনকে। তো চিন্তা ভাবনা আচ্ছা ইউটিউবে যেতে, আচ্ছা ইউটিউবের থেকে ইউটিউবে ইউটিউব, আচ্ছা আপনি লাইভে গেলে এখান থেকে যেতে হবে।
সরাসরি লাইভে যায় ইউটিউবে, সরাসরি লাইভে গেলাম, ধরো যে আমি যাই
এখান থেকে যে লাইভ লেখা আছে এই পাশে, এখান থেকে প্লে করে লাইভ। এখন একটা লাইভ চলতেছে, তো এখন দেখতে পারবেন না,
একটা
মানে আমার নেট চলতেছে যে জন্য আপনি দেখতে পারবেন না। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন। আর এমন লাইভটা কেবল মানে একটু শিখলাম। আর আমি ফেসবুকে, সরি ফেসবুক না, ফেসবুকে আসলে মনিটাইজেশন পাইছি, সেটা অনেক আগে। তো ইউটিউবে আসলে মনিটাইজেশন পেলাম প্রায় 15-20 দিন আগে। আর যাদের যাদের রিইউজ কন্টেন্ট আছে আর কোনো ধরনের ইউটিউবে টিউটোরিয়ালের সমস্যা আছে, তারা অবশ্যই কমেন্ট করবেন। তাদের মানে যতটুকু হেল্প লাগে আমি চেষ্টা করবো নিজে থেকে শিখে দেওয়ার জন্য। আর ইউটিউবে আসলে মনিটাইজেশন পেতে হলে অবশ্যই 1000 সাবস্ক্রাইবার লাগবে, প্লাস 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো এই 4000 ঘন্টা ওয়াচ টাইম আমি কিভাবে করলাম, এই ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, আর আপনাদের শিখিয়ে দিতে পারবো যে কিভাবে আসলে মনিটাইজেশনটা করা যায়, কি কি ক্রাইটেরিয়া লাগে। আসলে ও নিজের অরিজিনাল ভয়েসের ভিডিও লাগবে, আর নিজের ক্রিয়েটিভিটি দিয়ে আপনাকে ভিডিও করতে হবে। যে যে রিলেটেড ভিডিও করুন না কেন সমস্যা নেই, আপনার নিজের ভিডিও থাকতে হবে, নিজের পোস্ট থাকতে হবে, নিজের শর্ট ভিডিও থাকতে হবে। আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানে এত লোকজন কাজ করে যেটা বলার মতো নয়। সেখান থেকে আসলে এই যে মনিটাইজেশন পাওয়াটা একটু টাফ ব্যাপার, কিন্তু আপনি যদি নিজে থেকেই কাজ করতে শিখেন বা জানেন তাহলে অবশ্যই অল্প দিনের মধ্যে আপনারা মানে মনিটাইজেশনটা পাবেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, কারোর কোনো প্রশ্ন থাকলে তার উত্তরটা দেব। যদিও এখনো আমার লাইফে তেমন কোনো লোকজন নেই, তো নেই, সমস্যা নেই, আমি এই লাইভটা দীর্ঘক্ষণ করব, তার কারণ কিছু গুরুত্বপূর্ণ একটু গল্প বলবো। কেউ যদি মন চায় আসবেন, আর মন না চাইলেও আসবেন, ঠিক আছে। তো লাইভটা দেখতে দেখতে 5 মিনিট। আচ্ছা, এখন বলি যে আসলে ইউটিউবের কিছু গাইডলাইন আছে, যে গাইডলাইনগুলো আপনাদের অবশ্যই জানতে হবে, তাছাড়া ইউটিউবে সফলতা পাবেন না। আপনি যদি মনে করেন যে ইউটিউবে কাজ করে আমি হাজার হাজার ডলার ইনকাম করব, তাহলে ভুল ভাবছেন। আসলে ইনকাম করার মাধ্যম কিন্তু সেটা আপনাকে সৎ পথে ইউটিউবের গাইডলাইন মেনে করতে হবে। আমরা লাইভ আসলে লাইভটা করার কারণে একটু রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আর যারা যারা আসলে এই ভিডিওটা দেখবে তারা আসলে সাবস্ক্রাইব করতে পারবে। ও আচ্ছা, ভালো কথা, যাদের যাদের সাবস্ক্রাইবার লাগবে, আপনারা যদি চান পার ডেলি প্রায় 400-500 হাজার সাবস্ক্রাইবার আনতে পারবেন আপনি এই লাইভের মাধ্যমে। তো লাইভের মাধ্যমে কিভাবে সেটাও ভিডিওটা দেখলে বুঝতে পারতেন বা দেখতে পারবেন। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। বেশি লোকজন আমি দেখতে পাচ্ছি না, একজন, তাও ওটা আমাদেরই পরিচিত লোক।
অবশ্য চুলটা একটু ঠিক করি। লাইভে কাম কি মামা যায় এরকম করে বসে থেকে না, হ্যাঁ, চুল টুল ঠিক করতেছি হয়েছে না। এখন যদি ধরেন যে কেউ যদি আসে ওই দেখবো যে কি করছি, ওই যে আপনার মধ্যে দেখলাম এটা চুল এন্টারটেনমেন্টের একটা লাইভ। আমি জানি লাইভটা কতজন দেখবে, তারপর লাইভটা করতেছি। কি জন্য লাইভ করা ইউটিউবের জন্য যেমন ভালো, আমাদের জন্য তেমন ভালো। না ঠিক আছে, লাইভটা 6 মিনিট, লাইভটা বেশিক্ষণ করবো না, প্রায় 15 মিনিট করবো।
আমার এই চাচার কিছু ড্যান্স গুলো ভালোই লাগে।
সাউন্ড কমান।
বলে এই নাম্বারে কল আসবে না, কল তো আসছে
কোন নাম্বারে কল হচ্ছে?
ওই নাম্বারে।
কে কল দিছে?
হ্যাঁ কল আসছে,
দেখে দেখে কোথায় থেকে
কল আসছে, কল আসছে, মিস কল আসছে।
দুলাভাই আপনার এটা ওইটি কল দিছে,
হ্যাঁ হ্যাঁ কল দিছে,
এটি কল দেননি তো, আপনার নাম্বারে কল দিছে, নাম্বারে কল দিছে।
ওটাই এটাই কল দিছে, এটাই কল দিছে। নাম্বারে কল আসেনি, আসেনি। হ্যাঁ দাদু
দাদু দাদু ভয় দেখাইছে, তাহলে ওরা হয়তো চালু আছে।
লাল চালু আছে, এই নাম্বার দেখা যাচ্ছে।
আপনি কোন মোড়ে দিয়ে কল দিছেন?
হ্যাঁ হ্যাঁ
ডান মোড়ে দিয়ে কল দেন নাই? ডান মোড়ে আউটলাইন ওটা ওটাতেই তো, ওটাতেই তো আসার কথা না।
এই যে এটা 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 এটাতেই কল দিছে। হ্যাঁ এটা দিয়ে
টাকা আছে কোনে? জীবনে ঢুকতো না। টাকা আছে কোনে? জীবনে ঢুকতো না। ও দেখছে
কল আসছে।
কেটে গেল না, বুঝলাম না। দোকানে আসেন, পার হয়েছেন? আরে রাস্তা পার হবো না তো, উপজেলাতে পার হবো। তে কাম করেন, কাম করেন, ওমন যাওয়ার সময় যেমন নিয়ে রাখেন।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সঙ্গী গো, লাগবে তোমায় আরো আরো ভালো। চমকি চলেছে 1 2 3 4 5 4 3টা 3 3 6টা বাজে রে রে প্রেমেরিয়া। প্রেমেরিয়া।
কেউ এসেছে কি লাইভে? মনে হয় কেউ আসেনি। হুম, হুম।
হ্যালো বন্ধুরা, তো অনেকক্ষণ যাবৎ অনেক গল্প করলাম যে কিভাবে ইউটিউবের অল্প দিনেই সাকসেস পাওয়া যায়। তো ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারবেন। আসলে 10,000, সরি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম, এটা তেমন মানে কঠিন কাজ না। নিজের কন্টেন্ট যদি ছাড়া যায় তাহলে অল্প দিনই পাওয়া যাবে। আর সবগুলো অরিজিনাল কন্টেন্ট হতে হবে। তো লাইভটা যদিও 8 মিনিট 10 মিনিট করব। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের যাদের সাবস্ক্রাইবার একটু কম, তারা যদি পারেন একটু বেশি বেশি ভিডিও ছাড়বেন, যদি পারেন সময় পেলে লাইভ করবেন। এগুলো করলে অনেক তাড়াতাড়ি সাকসেস পাইবেন। আর ফেসবুকের রিউজ কন্টেন্ট ছাড়া আসলে ঠিক না, কারণ আসলে রিউজ কন্টেন্ট ছাড়লে আপনার ইউটিউবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। অল্প দিনই যদি আপনি সাকসেস হতে চান তাহলে অবশ্যই আপনাকে ইউটিউবের নিয়ম মেনে আপনাকে কাজ করতে হবে। আর এটা যদি পারেন তাহলে অল্পতেই সাকসেস পাবেন, আমি এটা আশা করি। যদিও আমি প্রায় 3 বছরের মতো সময় লাগছে মানে ইউটিউবে সাকসেস পেতে। তো এখন মোটামুটি ভালোই, মানে ভিডিও টিডিও ঠিকই অনেক সুন্দরভাবে করার চেষ্টা করি। যদিও কিছুদিন হলে একটু ব্যস্ততার কারণে ভিডিও তেমন ছাড়া হয় না। তো এই দুই একের মধ্যে থেকেই অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসবো, মানে ফানি কন্টেন্ট যেটা বলে, আর সেগুলো দেখলে অনেকটা মজা পাবেন। যদিও তেমন ফানি কন্টেন্ট এখনো ছাড়া হয়নি, কিছুদিনের মধ্যেই সেগুলো মানে কাজ শুরু করবো। আজ থেকেই শুরু আমাদের ভিডিও, কিন্তু সেগুলো এডিট করে মানে প্রসেস করে আপনাদের সামনে আনতে হলে অনেক কাজ আছে। একটা ভিডিও প্রায় 1 থেকে 2 ঘন্টা সময় লাগে সেগুলো মানে কাজ করতে। তো অনেক গল্প করলাম, অনেক কিছু বললাম, তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর যারা যারা লাইভটা দেখলেন অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ দেখার জন্য। পরবর্তী লাইভ হয়তো বিকেলে আসবো। এটা লাইভ করতেছি তার একটা কারণ আছে, সেটাও বলবো পরে। ভালো থাকবেন সবাই।